হে এভরিওয়ান, তোমরা তো বুঝতেই পেরে গেছো টাইটেল থাম্বনেল দেখে আজকে ভিডিওটা কী বিষয়ে হতে চলেছে। তো দেখো, সকালবেলা রেডি হয়ে গেছিলাম একটু বাজারে চিকেন আনতে আর বই আপডেট করতে। তো দেখো, বাজারে চিকেনের দোকানের সামনে বসে আছি, আর সামনেই তো হোলি, তার জন্য দেখো হোলির দোকানও বসে পড়েছে রঙের। দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, যদিও সেদিন কেনা হয়নি, তোমাদের দাদা ভাই নিয়ে যাবে, তার জন্য আমি কিনিনি। আর এখানে দেখো চিকেন রয়েছে।
দাদা কত দেবা বলতে? 2 কেজি। এত কি হবে?
বাড়ি এসেই দেখো ড্রেস চেঞ্জ করে একদম শিলনোড়ায় মশলা বাটতে বসে পড়েছি। তো দেখো, আমরা কিন্তু বেশিরভাগই শিলনোড়াতেই বেটে খাই, তো আমাদের মিক্সচার মেশিনে মানে অতটা টেস্ট লাগে না। তার জন্য দেখো গ্রামের বাড়ি তো, তার জন্য আজকে বাইরে রান্না করব, দিদির উনুনে, আমার জায়ের উনুনে। তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো আমি চিকেনটা রান্না করব, কেমন রান্না করি তোমরা সবাই দেখো।
আমি আদা রসুন জিরে ভালো করে বেটে নেব, আর শাশুড়ি মা হচ্ছে লঙ্কা বেটে দেবে, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা।
আমি
তো পরে মানে এই শিলটা যদিও নতুন তো দিদির শিল, তার জন্য মা বাটতে পারছিল না, তাই দিদি আমাকে বেটে দিল কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা। তো আগে মশলাগুলো ভালো করে করে নিই, সব কিছু রেডি করে নিই, আর এক্ষুনি উনুন চালালে এক্ষুনি উনুনে রান্না হয়ে যাবে। তো তোমরা যারা যারা মাটির উনুনে রান্না করে খাও তারা তো অনেকেই জানবে যে গ্যাসের থেকেও মাটির উনুনে বেশি ভালো রান্না করা হয়। তো এখানে দেখো চিকেনটা রয়েছে, আমি একটু হলুদ, সর্ষের তেল আর লবণ দিয়ে ম্যারিনেট করেছি, আর এখানে আলু ভেজে রেখেছি।
তো আমার
আমার বাড়িতে রয়েছে আমার একটা ছোট্ট একটা মেয়ে, তার জন্য এখানে আমি ঝাল ছাড়া রান্না করছিলাম চিকেন। আর এখানে দেখো মশলা বেটে রেখেছি, আর এই যে দেখো দিদি আমাকে লঙ্কা বেটে দিচ্ছে। আর লঙ্কা বাটতে গিয়ে আমাদের যা অবস্থা হলো, যদিও দুপুরের গরম আর ভীষণই মানে গরম পড়েছে আর রোদ ছিল, আর লঙ্কা বেটে উঠে না ভীষণই ঝাল লাগছিল দিদির। আমি তার জন্য বললাম যে তুমি ভালো করে হাত ধুয়ে এসো। আর এই যে দেখো আমি চিকেনটাও বসিয়ে দিয়েছি আর সুন্দর করে কষাচ্ছি। আমি তো খুব মন দিয়ে দেখো মাংসটাকে কষাচ্ছিলাম, আর হঠাৎ করে না মশলা ছিটে আমার চোখে চলে এসেছে, আর যা জ্বলে পড়ে যাচ্ছিলো না, তোমরা আমার চোখটা দেখে বুঝতেই পারছো।
গাইস, আমার অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, তো মশলা আমার চোখে পড়েছে, দেখো চোখটার কি অবস্থা হয়েছে। এখন হচ্ছে মাংসটা দেখো
এমনিতেই আমার চোখ দুদিন আগে মানে ভালো ছিল না, একটু সমস্যা ছিল চোখে, তো তোমরা দেখেছো, চশমাও পরেছিলাম।
কেমন হয়েছে দেখো।
আর মশলা ছিটকে মানে এত পরিমাণে গেছে না, যেহেতু গরম আরও ঝাল, আমার চোখটা একদম জ্বলেই যাচ্ছিলো, তোমরা দেখেই তো বুঝতেই পারছো।
তোমাদের আগের ব্লগে বলেছিলাম যে আমাদের কেউ একজন মারা গেছে, তার খরচ হবে, তো সেখানেই যাব। দেখো শাড়ি পরে রেডি হয়ে গেছি। তো মা আর যা দুজনেই চলে গেছে আগে আগে, আর আমি যাব এখন শ্বশুরমশাইয়ের সঙ্গে, মানে বাবার সঙ্গে। তো চলো গিয়ে দেখা যাক মানে কত দূর। সকালবেলায় মা দিদি চলে গেছে, আমি যেহেতু আমার কাজের জন্য আমি যেতে পারিনি, তো আমি এখন যাব। আর গিয়েই দেখি যে রান্নাবান্নার আয়োজন শুরু হয়ে গেছে। এই যে দেখো সব রান্নাবান্না চলছে আর কি। যদিও না অতটা বড় করে অনুষ্ঠান করা হয়নি, এমনিতেও মানে এই খরচ বেশ একটু সমস্যাই ছিল। মানে যার বাবা মরেছে তিনি হচ্ছে মানে বাংলাদেশে থাকে, আর আমরা সবাই তো এখানেই থাকি, সেই জন্য একটু প্রবলেম হচ্ছিল। আর এখানে দেখো পায়েস বসিয়েছে, তো এটা কিন্তু আমার যা হয় রান্না করছে, মানে পাশের বাড়ি। আর আমি দেখো একটু জল খেয়ে নিচ্ছিলাম, আমার না খুব খিদে পেয়ে গেছিলো। আর সোনার খিচুড়ি ছিল, সেই খিচুড়িটাই খেয়ে নিয়েছি আমি। আর দেখো বাড়ি এসে আমি না একটু তোমার তার জন্য দেখো আমি একটু আবির নিয়ে রেডি হয়েছি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করার জন্য।
তো রিলস শ্যুট করব।
তো সামনেই তো হোলি, তেমনভাবে শ্যুট করাই হচ্ছিল না, মানে সময় হয়ে ওঠে না। দুবেলা টিউশন পড়ানো, সংসারের সমস্ত কাজ সেরে তবেই কিন্তু ভিডিওতে আমি আসি, তখন কাজ করতে হয় ভিডিওতে। তো দেখো বাড়িতে যদিও কেউ ছিল না, তো এই ভিডিওটা করে কিন্তু আমি এবার টিউশন পড়াতে যাব, ওই জন্য জলদি জলদি করে নিচ্ছিলাম। আর আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে কিন্তু। যদিও বাড়িতে কেউ ছিল না তো, আর আমি দেখো পাগলের মতো একা একা বক বক করেই চলেছি, বক বক করেই চলেছি। তো এই মালাটা যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু বেশ পুরনো, আমার বিয়ের আগেরকার একটা স্মৃতি বলতে পারো। তো রাত্রেবেলা রেডি হয়ে দেখো আমরা তিনজন এসে পড়েছি, মানে তিনজন তাড়াতাড়ি খেয়ে বাড়ি চলে যাব। তো যদি ওটা না একটা মাঠের মধ্যে ছিল, ওই জন্য একটু ভয় ভয়ও করছিল, একদম চারিপাশে ফাঁকা। আর এই যে দেখো খেতে বসেছি, এখানে দেখো ডাল, তারপর ঘ্যাট ছিল, মাছ ছিল, এঁচোড় চিংড়ি ছিল, তো সবটাই বসে পড়েছি। আর আমি তো খাচ্ছি, আর আমার পাগুলো না মশায় খাচ্ছিল, মানে এতটা পরিমাণে মশার তো, মানে চারিপাশে একদম বাগান মাঠ ছিল, ওই জন্য মশাই ভীষণ খাচ্ছিল। আমি আমার যাকে বলছিলাম দেখো দিদি আমাকে না মশাই খাচ্ছে, বলছে আমাকেও মশাই খাচ্ছে, মানে এরকম একটু একটু হাসি লাগছিল বেশ। আর শেষ পাতে দেখো চাটনি ছিল আর পায়েস ছিল। তো এবার আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব। বাবা মা পরে আসবে, যদিও ওনাদের রিলেটিভ, ওই জন্য আমাদের বললো কি যে তোরা খেয়ে বাড়ি চলে যা। তো আমরা খেয়ে তাড়াতাড়ি করে বাড়ি চলে যাব। বেশ অনেকটা রাতও হয়ে গেছে। আর এখানে দেখো অনেক খাবার দাবার ছিল বেশ, আমরা খাওয়ার পরেই কিন্তু বেশ লোকজন হয়েছিল, তোমরা দেখতেই পাচ্ছ। মানে ছোটোখাটো করে একটা অনুষ্ঠান করা হয়েছিল, প্রায় 200-250 মানুষের অ্যারেঞ্জমেন্ট ছিল। তো বাড়ি চলে এসেছি দেখো।
এবার বলো।
হ্যালো বন্ধুরা, সোজা করো ফোন, সোজা করো। হ্যালো বন্ধুরা, তো সন্ধ্যা 7:30টার সময় খরচ খেয়ে চলে এসেছি। এত তাড়াতাড়ি খেয়েছি, হেঁটে আসতে খুবই কষ্ট হয়ে গেছে। আর এসেই দেখো আমি ভিডিও করছি, ঘুমিয়ে পড়বো, ভীষণ কষ্ট হয়ে গেছে।
তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যারা আমাকে ভালোবাসা দাও তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো অন্য ব্লগে। ততক্ষণ ভালো থেকো।